আজকে দেখাবো গরমের শরীর ঠান্ডার রেসিপি। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। হ্যালো বন্ধুরা, আমি পায়েল আবারও চলে এসেছি তোমাদের জন্য এই গরমের জন্য দারুণ শরীরকে ঠান্ডা রাখার সুন্দর একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, এই চকলেটটা দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছো আজকে আমি ঠিক কী বানাতে চলেছি। তাই সবাই আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরাও বাড়িতে আজকে বানাতে পারবে দারুণ স্বাদের পালস মজিটো। প্রথমেই আমি কয়েকটা পালসের চকলেট নিয়ে সেই পালস চকলেটগুলো গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। চকলেটটা গুঁড়ো করা হয়ে গেলে আমরা যাব এবারে গ্লাসটাকে ডেকোরেট করার জন্য, কারণ যা কিছুই করো না কেন একটু ডেকোরেট করে রিপ্রেজেন্ট না করলে না ঠিক ভালো লাগে না জিনিসটা। আমি এই লেবুর টুকরোটা ঘষে দিচ্ছি, কারণ আমি এই ওপরটাই একটু জলজিরা এবং চিনির গুঁড়ো লাগিয়ে দেবো, যেন দেখতেও সুন্দর লাগে এবং যখন প্রথমেই চুমুক দেবো তখন সুন্দর একটা ফ্লেভারও আসে। আমি জলজিরা এবং চিনির গুঁড়োটা লাগিয়ে দিয়েছি, তার সঙ্গে দু এক চামচ পালস চকলেটের গুঁড়োটা দিয়ে দিয়েছি এবং যে লেবুগুলো লাগাচ্ছিলাম সেগুলো চিপে দিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে। এবারে কিছু ধনেপাতা এবং একটু পুদিনা পাতা সব কিছু মিক্স করে থেঁতলে নিচ্ছি। এই থেঁতোটা আমরা গ্লাসের মধ্যে দিয়ে দেবো, তাহলে সুন্দর একটা সুগন্ধ আসবে এবং এই গরমে একটা রিফ্রেশমেন্ট ফিল হবে। থেঁতো করা হয়ে গেলে যে যার নিজের ইচ্ছে মতন পরিমাণ মতন দিতে পারো। আমার এই পুদিনা পাতার টেস্টটা খুব ভালোই লাগে, তাই ধনেপাতা পুদিনা পাতার মিক্সটা আমি একটু বেশিই দিয়েছি। তারপরে চলে এসেছি কয়েক টুকরো বরফ নিয়ে। বরফগুলো গোটা গোটা দিলে তো ভালো লাগবে না, তাই একটু গুঁড়ো করে নিচ্ছি যেন তাড়াতাড়ি গলে যায় এবং শরবতটা ঠান্ডা হয়ে যায়। তারপরেই দিয়ে দিয়েছি একটুখানি বিট লবণ। যদি কেউ মনে করো বিট লবণ অ্যাভয়েড করবে তাহলে তারা সাদা লবণও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে যা নিজের ইচ্ছে মতন করতে পারো। আর একটু ঝাল ঝাল ফ্লেভার আনার জন্য আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরেই ঢেলে দিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা স্প্রাইট। তোমরা যে যে কোল্ড ড্রিঙ্কস ইউজ করতে চাও সেই সেটা করতে পারো, একদম রিফ্রেশমেন্টের কাজ করবে। আর যদি হয় এই গরমে তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই একদম গ্লাস খালি করে খাবে। আর তার সঙ্গে রয়েছে পুদিনা পাতা, যেটা আমাদের শরীরকে একদম ভেতর থেকে ঠান্ডা করে। স্প্রাইটটা দেওয়া হয়ে গেলেই আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো বরফ, যেগুলো আমি আগে থেকেই ছোট ছোট টুকরো করে গুঁড়ো করে রেখেছিলাম। সব কিছু দিয়ে মিক্স করে নিলেই রেডি আজকের পালস মজিটো। দোকানে গিয়ে ঝামেলা করে লাইন দেওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই বসে বানিয়ে নাও পালস মজিটো। আর যদি কোনো অতিথি আসতে চাই তাহলে তাদের জন্য রেডি করে রাখো, সেই অতিথি তোমার বাড়ি কিন্তু বারবার আসবে। আর আজকের এই রেসিপিটা দেখে নিজেরা প্রত্যেকের বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের জন্য এইটুকুই,
আবার আসবো নতুন কোনো সময় নতুন কোনো দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে।